হাতের পুরাতন ফোনটা এক্সচেঞ্জ করে নতুন একটা মোবাইল কিনতে পারবেন নরসিংদী ইন্ডেক্স প্লাজা থেকে। আপনারা হয়তো বা অনেকে জানেনই না, হাতের পুরান ফোনটা আপনি বিক্রি করে নতুন একটা মোবাইল কিনতে পারবেন নরসিংদী ইন্ডেক্স প্লাজা মোবাইল ওয়ার্ল্ড থেকে। আপনার হাতের যে পুরাতন ফোনটি আছে এটা মোটামুটি ভালো দামে বিক্রি করে নিতে পারবেন, কিন্তু তার সাথে অবশ্যই ক্যাশ মেমো এবং বক্স থাকতে হবে। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আজকে চলে যাচ্ছি হাতের পুরাতন ফোনটাকে এক্সচেঞ্জ করে নতুন একটা মোবাইল কেনার জন্য নরসিংদী ইন্ডেক্স প্লাজাতে। আসলে ট্রেনের জন্য ওয়েট করতে করতে ট্রেন অবশেষে চলে আসলো এবং সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা নরসিংদী স্টেশন চলে আসলাম। এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে ইন্ডেক্স প্লাজাতে, কেননা আমি বেশিরভাগ কেনাকাটা করি ইন্ডেক্স প্লাজা থেকে, সেটা মোবাইল হোক বা জামা কাপড়। ইন্ডেক্স প্লাজায় ঢুকতে হাতের বামে যে সিঁড়িগুলো দেখতে পারছেন, এদিক দিয়ে আপনারা তৃতীয় তলাতে উঠলেই দেখতে পারবেন মোবাইল ওয়ার্ল্ড এই দোকানটি। এই দোকান থেকে মূলত আজকে আমার হাতের মোবাইলটি এক্সচেঞ্জ করে নতুন আরেকটি মোবাইল নেওয়ার জন্য চিন্তাধারা করতেছি। দেখা যাক তারা দামে দরে কিরকম দেয়, কারণ আমার মোবাইলটা কিনছি ঢাকা থেকে 6 মাস আগে 14,000 টাকা দিয়ে। এখন তারা আমার এই মোবাইলটা কত টাকা দেয় এ ব্যাপারে নিয়ে কথা বলতেছে এবং আমার মোবাইলটা তারা অনেক ভালো করে চেকিং করতেছে আর আমাকে জিজ্ঞেস করতেছে এটার সাথে বক্স এবং ক্যাশ মেমো সবকিছু আছে কিনা। আমি বলছি আমার কাছে সবকিছু আছে, আপনারা ভালোভাবে চেকিং করুন। আপনারা মোবাইলটা ভালোভাবে চেক করতে করতে আমাকে এদিক দিয়ে 20,000 টাকা বাজেটের ভিতরে এক দুইটা মোবাইল দেখান, যে মোবাইলটা আমি নিতে পারি আপনাদের কাছ থেকে। আমিও ফোনগুলো একটু দেখি। আর আমার এই মোবাইলটা আপনারা চেকিং করার পর সবকিছু ওকে থাকলে আমাকে আপনারা কত টাকা দেবেন ওইটা অবশ্যই আমাকে জানান। আশেপাশে কয়েকটা দোকান ঘুরছিলাম এক্সচেঞ্জের দোকানে, কিন্তু তেমন একটা ভালো দাম না পাতে এই দোকানে মূলত আসা। তো এখানে আসার পরে তারা মোবাইলটা ভালোভাবে চেকিং করলো এবং মেমো এ টু জেড সবকিছু দেখলো। তারপর আমার মোবাইলটার দাম তারা ধরে 9,500 টাকা। তো আমি এখন যে মোবাইলটা দেখতে যাচ্ছিলাম এখান থেকে আমার ভিভো 29 এই মোবাইলটা আমার কাছে ভালো লাগছে। আর এই মোবাইলটা ইন্টারনেট প্রাইস হচ্ছে 19,990 টাকা। তো এই মোবাইলটা আমার কাছে বলতেছে ঈদ উপলক্ষে তারা নাকি এই মোবাইলটার উপরে একটা অফার দিছে, যার কারণে এই মোবাইলটার দাম তারা রাখতেছে 18,500 টাকা। যদি 18,500 টাকা তারা বিক্রি করে আর আমার এই পুরান ফোনটা 9,500 টাকা বিক্রি করছি, তার মানে আমার আরো 9,000 টাকা তাকে দিতে হবে। এদিক দিয়ে ভালোভাবে সবকিছু চেকিং করতেছে, যেহেতু শখের একটা মোবাইল ছিল। এই মোবাইলটা আমি 6 মাস ইউজ করি। 6 মাস ইউজ করার পরে আজকে আমি এক্সচেঞ্জ করে ভিভো 29 এই মোবাইলটি নিতেছি। এই মোবাইলটা দেখতে আমার কাছে বেশ ভালোই লাগছিল, যার কারণে আপনারা চাইলেও কিন্তু আপনাদের হাতের সেই পুরাতন ফোনটি এক্সচেঞ্জ করে নতুন একটি ফোন নিতে পারেন আপনার ইচ্ছে মতো। আসলে এক কথায় বলতে গেলে এক্সচেঞ্জ করার ক্ষেত্রে আপনার অবশ্যই ক্যাশ মেমো এবং চার্জার এবং বক্স থাকতে হবে অবশ্যই। তো অবশেষে আমার মোবাইলটা আনবক্স করা শেষ। আমার আসলে মোবাইল আনবক্স করতে অনেক বেশি ভালো লাগে। তো অবশেষে আমি কালো কালারটা নিলাম আর এদিক দিয়ে সেটিং করে সবকিছু ঠিকঠাক করতেছিলাম। এক কথায় বলতে গেলে আপনারা চাইলে নরসিংদী ইন্ডেক্স প্লাজা মোবাইল ওয়ার্ল্ড থেকে কিন্তু আপনার শখের ফোনটা এক্সচেঞ্জ করতে পারেন, মোটামুটি ভালো দাম পাবেন তাদের এখানে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনার কাছে ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন আর ভিডিওটি বেশি বেশি করে লাইক কমেন্ট করে দেবেন। এক কথায় বলতে গেলে নরসিংদী প্লাজাতে কিন্তু অনেকগুলো মোবাইল দোকান আছে, আপনারা ভালো করে যাচাই করে তারপর মোবাইল কিনবেন। আমার কাছে কেন জানি মনে হয় মোবাইল ওয়ার্ল্ড বেস্ট তারা সার্ভিস দিচ্ছে, যার কারণে তাদের কাছ থেকে আমি প্রতিবারের মতো এবারও একটা মোবাইল এক্সচেঞ্জ করে নিলাম। আপনি চাইলে তাদের এখান থেকে ইউজড মোবাইলও কিনতে পারেন। তাছাড়া তাদের এখানে অ্যান্ড্রয়েড জগতের এ টু জেড সকল মোবাইল আপনারা পেয়ে যাবেন। আর তাদের এই দোকানটা হচ্ছে ইন্ডেক্স প্লাজার হাতের বামে সিঁড়ি দিয়ে তিনতলাতে যাওয়ার পরে প্রথমে আপনারা তাদের এই শপটার নাম হচ্ছে মোবাইল ওয়ার্ল্ড। এখান থেকে আপনারা সবকিছু দেখতে পারবেন। হঠাৎ করে চোখ পড়লো তাদের এখানে ইউজড আইফোনও বিক্রি করতেছে। তারপর বললাম ভাই আপনাদের এই আইফোন গুলা একটু দেখাবেন। তারপর বলতেছে ওনারা নাকি এটি অফার প্রাইসে বিক্রি করে দেবে। আপনারা চাইলে অবশ্যই তাদের এই দোকান থেকে আইফোন 15 প্রো এবং আইফোন 11 দুইটা ডিভাইস আছে, আপনারা চাইলে এই দুইটা কিনে আনতে পারেন, অবশ্যই যোগাযোগ করতে পারেন তাদের সাথে। আমার কাছে বেশ ভালো লাগছে দুইটা মোবাইল। গরিব বলে আজকে আইফোন ইউজ করতে পারতেছি না, কিন্তু শখের মোবাইল একদিন অবশ্যই কিনবো। আজকে ভিডিওটি এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে আপনাদের সবার সাথে।